ছোট্ট করে কুড়ে ঘরের থেকেও কিন্তু আমরা আমাদের চাহিদাকে প্রচুর পরিমাণে দেখি। আমরা আরও বড় হতে চাই, আমাদের আরও চাই, আমাদের আরও লাগবে, আরও দিতে হবে, আরও পেতে হবে। আজকে দীপঙ্কর দেব দীপু, তার মাত্র অল্প বয়সে, মাত্র 21 বৎসর তার বয়স। আজকে আমি তাদেরকে বলতে চাই, যারা আমার বয়সে আছেন, যারা যুবক বয়সে আছেন, যারা আমার বাবার বয়সে আছেন, তরুণ আছেন এবং মুরব্বিয়ান আছেন, সেখানে একটা কথাই পরিষ্কার, প্রত্যেকটা মানুষের জীবন কোনো স্থায়ী, কোনো স্থায়ী নয়। প্রত্যেকটা মানুষের মৃত্যু কোনো বয়সের সাথে বলা হয় নাই। প্রত্যেকটা মানুষকে মরতে হবে। দীপঙ্কর দেব দীপু, তিনি সিলেটের গর্ব। সে সিলেটে বর্তমান থাকে, তার আদত বাড়ি এবং অবস্থান হচ্ছে সে হবিগঞ্জের সন্তান। সে হবিগঞ্জের সন্তান ছিল। সে খুবই অল্প দিনে তিনি বিখ্যাত এবং জনপ্রিয় অর্জন করেছিলেন। তিনি জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, তার জন্য সোশ্যাল মিডিয়া, পুরো মিডিয়া কেঁদেছে। সে বাংলাদেশের একটি গর্ব ছিলেন। সে অল্প বয়সে চলে গেছে। বিশ্বাস করেন, তার অনেক স্বপ্ন ছিল, সে অনেক কিছু করবে, সে বাবা মার জন্য অনেক কিছু করবে। একটা কথা আছে না, তুমি প্রত্যেকটা সন্তানের সফলতা না দেখে কোনো মা বাবাকে দুনিয়া থেকে নিও না। আজকে সেখানকার নিয়তিটা উল্টো হয়ে যাচ্ছে। সেই সন্তানের সফলতা দেখার আগে সেই সন্তান সফল হয়ে দুনিয়াতে হয়তো বিদায় নিয়েছে। সেই বাবা মা কিভাবে তাকে নিজেকে সান্ত্বনা দেবে, সেটার ভাষা কারণে আপনিও তো কাঁদছেন সেই ভিডিওটা দেখে, আপনারও তো কষ্ট হচ্ছে। প্রত্যেকটা মানুষকে মরতে হবে। তার উচ্চশিক্ষার জন্য দীপঙ্কর দীপু সে মালয়েশিয়াতে পাড়ি জমায়, সেখানেই সে পড়ালেখা শুরু করে। বন্ধুত্ব আর একাকিত্ব আর যে নীরব আর প্রবাস যে কতটা কঠিন, সে দীপঙ্কর দীপু বলেছে। সে দীপঙ্কর দীপুর দৃশ্যগুলো দেখেছে মানুষ, সেগুলো দেখেই বুঝতে পারছে চিকিৎসা কী জিনিস, সেটা বুঝতে পেরেছে। দীপঙ্কর দীপু এক মালয়েশিয়ার একটি ভার্সিটিতে সে পড়াশোনা করতেন, সে নিয়মিত ভিডিও দিতেন, পড়াশোনা করতেন। সেখান থেকে হঠাৎ যখন স্ট্রোক করে, তাকে মালয়েশিয়ার একটি হসপিটালে নেওয়া হয়। সেখান থেকে তার মৃত্যু ডক্টর ঘোষণা করে। তাহলে আমরা সেখান থেকে কি বুঝলাম যে একাকিত্ব কতটা কঠিন হতে পারে, যে মানুষকে কীরকম করতে পারে। আমরা বাংলাদেশের মানুষ তো প্রচুর পরিমাণ চিকিৎসা নিয়ে থাকি, আমরা আমাদের মতন করে চলাফেরা করতে পারি, তারা পারে না। সেই নিয়মের বাইরে কোনো রকমভাবেই যেতে পারে না। এখন আপনারাই বলেন, একাকিত্ব কি প্রত্যেকটা মানুষের জন্য উচিত? উচিত নয়। পরিবারের সাথে সুন্দরভাবে বসবাস করে প্রত্যেকটা মানুষ চায় বাঁচতে। কিন্তু দীপঙ্কর দীপু সে বাড়িতে আসার জন্য খুবই চেষ্টা করেছিল। সে বারবার বলতেছে, "আমার ভালো লাগে না এখানে, ভালো লাগে না, আমার একাকিত্ব চাই না," ইত্যাদি বলতো সে। তখন তার পরিবাররা, তার আত্মীয় স্বজন তাকে বুঝাইছে যে আর কিছুদিন, এভাবেই একদিন চলে গেছে। আসলে আমরা জীবনকে নিয়ে প্রচুর পরিমাণ বড়াই করি। আসলে সেই বড়াই বেশি দিনের জন্য নয়। অহংকার হচ্ছে পতনের মূল। আর প্রত্যেকটা মানুষ মানে মরণশীল, প্রত্যেকটা মানুষকে মরতে হবে। তো দীপঙ্কর দেব দীপু ভাইকে যেন পরপারে ভালো রাখে, সেই দোয়া করি। আর সবাই ভালো থাকবেন। আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।